Hello guys, good morning, welcome to our channel A B P dance from. তো আমি চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আজকের দিনটা খুব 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 স্পেশাল। আজকের দিনটা আমার কাছে, তোমার কাছে, ভারতের লোকের কাছে আজকের দিনটা স্পেশাল। তো আজকে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে। তো আমাদের বাড়িতে গত দুদিন আগে কিছু লোক এসেছিলো, একটা রামে ওই অযোধ্যার যে মন্দিরটা হয়েছে ওরা একটা স্লিপ দিয়ে গেছে, আর হচ্ছে আর হচ্ছে কিছু এতটা মতন চাল দিয়ে গেছে একটা কাগজে প্যাকিং করা। বলে গেছে ঠিক এগারোটার সময় ওইখানে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে, তো প্রাণ প্রতিষ্ঠা হবে। আর আমাদের ওই চাল ভোগ রান্না করে এটা দিতে বলেছে ঠাকুরের সামনে, তো ঠাকুরেও দিতে বলেছে, আর যাদের পারবো দিতে সামর্থ্য মতন তাদেরও দিতে বলেছে। আর বিকাল সন্ধ্যা পড়ার পরপরই পাঁচটা প্রদীপ জ্বালাতে বলেছে। তো যাই হোক, সেইটাই আজকে পালন করব আমরা। তো চলো, আজকের ব্লগটা খুব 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 ভালো হতে চলেছে। তো মন থেকে আজকে খুব ভালো লাগছে। তো যাই হোক, দেখতে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
ধরে নাও এক সাইড দিয়ে, ডাস্টার দিয়ে
এই যে সেই চাল অযোধ্যার থেকে এসছে, শ্রী জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট।
হাতে ঢেলে নাও।
জয় শ্রীরাম।
আমি গ্যাসে চাল আর ডালটাকে ভেজে নিয়ে তারপরে আমি উনুনে রান্না করব। তো উনুনে আমি আগুন জ্বালিয়ে জল গরমটা আগে করব, কেননা চাল আর ডালটা আগের থেকে আমার ভাজা ছিল। তো জয় শ্রীরাম বলে আগুনটা জ্বালিয়ে দিলাম।
তো ভোগে দেওয়ার জন্য এখানে গাজর, আলু, কুমড়ো, ফুলকপি এই চার রকমের সবজি আমি দিচ্ছি। আর ঘরে ছিল আমাদের আনা হলুদ, লবণ, তেল সবই আলাদা, সবই আমি আলাদা আলাদা দিচ্ছি। আর এখানে উনুনে তোমার ভাত আর চালটা ফুটছে। তো সবজিগুলো আমি ভেজে নিই, তারপরে আমি একসাথে চাল ডাল সবজি দিয়ে একসাথে জ্বালাবো।
ভোগ রান্না করে নিয়ে আমি সোজাসুজি বসে পড়লাম পুজোয়। পুজোর জিনিসপত্র আমি গোছাবো, গুছিয়ে আমার সব কিছু কমপ্লিট করার পরে তারপরেই ভোগটা দেবো। আগে আমার আসনের পুজো হবে, তারপরে ভোগটা দেবো ঠাকুরকে। একটা কথা তো বলতেই হবে, অনুষ্ঠান হচ্ছে কোন অযোধ্যায়, আর আমাদের এখানে এতটা জমজমাট, আর আমাদের বাড়িও এতটা জমজমাট, মনে হচ্ছে বাড়িতেই পুজোটা হচ্ছে। তো যাই হোক, রামলালার জন্য আমি আগেই থালাতে ভোগ তুলে রেখেছিলাম। তো আর এটা হচ্ছে আমার ঘরের ঠাকুরের থালায় আমি প্রতিদিন যে প্রসাদগুলো দিই সেই প্রসাদ বদলে আজকে খিচুড়ি ভোগ দিয়েছি ঠাকুরকে। তো চলো আমি শান্তিভাবে আগে পুজোটা দিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এখন আমরা খেতে যাব। এখন বাজে
এখন বাজে হচ্ছে বারোটার বেশি বেজে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। আমরা সকাল থেকে কেউ এখনও খাইনি, শুধু এই ভোগটা দেওয়ার জন্য। তো চল।
আমরা খেতে বসার আগেই ছোটো ছোটো বাচ্চাদের ডেকেছিলাম যে ওরা ওদের প্রসাদ দেবো। আমি একটু বেশি করে রান্না করেছিলাম, তো ওদের ডেকেছিলাম, ওরা এসেছিলো। তো ওদের খেতে দিয়ে তারপর ওরাই এসছে, সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমরা খেতে যাব। তো ওদের আমি ভাবিনি যে এতগুলো বাচ্চা একসাথে আসবে। তো ওদের একবারই আমি বলেছিলাম যে প্রসাদ খেয়ে যাস, তো সবাই সত্যি এসছে। আমার খুব ভালো লেগেছে ওদের প্রসাদ দিয়ে। আমরা এখন খাওয়া দাওয়া করে আমরা যাব একটু সখী দিকে। অনুষ্ঠানটা হচ্ছে পাঁচতলাতেই, তো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমরা এখান থেকে খিচুড়ি খেয়ে এসেছি এবং বাড়ির জন্য নিয়ে এসেছি। তো খুব সুন্দর রামায়ণ হচ্ছিলো। আর আসার সময় বললাম তো তোমাদের, সে প্রদীপ জ্বালানোর কথা বলেছিল, তো প্রদীপটা আমি বানাতে পারিনি, আমি কিনে নিয়ে এসেছি। তো আমাদের বাড়ির কাজ চলছে, তো সেই জন্য আর সময় করে উঠতে পারিনি বানানোর জন্য। তো আমি বাজার থেকে প্রদীপ কিনে নিয়ে এসেছিলাম, তো সেই প্রদীপই জ্বালাবো এখন। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় সাতটা বেজে গেছিলো। তো আমরা গেছিলাম একটু ডাক্তারের কাছে, তো সেখান থেকে এসেই আর ঝটপট করে দেরি করিনি, সেই জামা প্যান্ট পরেই আমরা প্রদীপগুলো জ্বালানো শুরু করে দিয়েছিলাম। ভক্তি জিনিসটা হচ্ছে মনের কাছে, যে যেরমভাবেই ঠাকুরকে ডাকুক না কেন, শুধু একটু ভক্তি দিয়ে মন থেকে ডাকলেই তবেই ঠাকুর তার ডাকে সাড়া দেবে। এমন না যে তুমি আহামরি ধন দৌলত সব কিছু দিয়ে ঠাকুরকে ডাকো সে তোমায় সাড়া দেবে, এমন কোনো কোনো জায়গায় লেখা নেই। তো ভক্তিটাই সব কিছু, ভক্তি দিয়ে ডাকো একবার, তো অবশ্যই ঠাকুর তোমার ডাক শুনবে। তো চলো আমি প্রদীপগুলো জ্বালাই। বাইরে খুব অন্ধকার ছিল, তো প্রদীপের আলোয় মনে হচ্ছে বাড়িটা একদম আলো আলো হয়ে গেছে। তো আজকের ব্লগটা এইটুখানি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। এটা বলেছিলাম শর্ট মিনি ব্লগ হবে, তো শর্ট কোনো মতেই হয়নি, এটা এটা বড় ব্লগ হয়ে গেছে।